এই গুণটা যতদিন থাকবে এই মুসলমানরা সারা বিশ্বকে জয় করে নিবে।
তো তিনি মুসলমানদের জয়ের মাপকাঠি কি বললেন? নবীর মোহাব্বত। আজ আমরা পদদলিত, আজ আমরা কাপুরুষের মতো ভয় করি কেন? নবীর মোহাব্বত নাই বলে। হযরতে সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু কাফেরদেরকে লড়াই করতে করতে পরাজিত করতে লাগলেন। কাফেররা এবারে নদী পার হয়ে গেল, আর নদী পার হয়ে গিয়ে যে ব্রিজ ছিল সে ব্রিজটাকে ভেঙে দিল। মিশর জয় করবেন, ব্রিজ ভেঙে দিল। মুসলমান যাবে কি করে? সেনাপতিকে সাদ বিন ওয়াক্কাস। সেনাপতি যদি দুর্বল হয়ে যায় সেনা বাহিনী সব দুর্বল হয়ে যাবে, আর সেনাপতি যদি সবল হয়, শক্তিশালী হয়, বীর হয়, তাহলে সেনাবাহিনীর অন্যান্য সৈন্য দলের মধ্যেও শক্তি চলে আসবে। সাদ বিন ওয়াক্কাস বলছে, এই মুসলমান, আমরা মুসলমান জাতি, আমরা ব্রিজের উপরে ভরসা করে পানিতে, আমরা ব্রিজের উপরে ভরসা করে আমরা নদী পার হই না, আমাদের ভরসা আল্লাহর উপরে। সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর পানিতে ঝাঁপ দাও, আল্লাহ যদি চান এ পানি ব্রিজ হয়ে যাবে, আর আমরা ওই পারে গিয়ে দেশটাকে জয় করে নেব।
কি ঈমান! বলছে পানিতে ঝাঁপ দেবো, সমুদ্র ভয় হলো না, কাপুরুষত্ব এলো না। আরে ছেলে বাপারা হয়ে যাবে, মেয়ে বাপারা হয়ে যাবে, স্ত্রী বিধবা হয়ে যাবে, মা ছেলে হারা হয়ে যাবে, হলো না চিন্তা? না। নবীর মোহাব্বত, আল্লাহর মোহাব্বত, ইসলামের মোহাব্বত সব ভুলে গেল। চলো পানিতে ঝাঁপ দাও, পানিতে ঝাঁপ দিলেন, কলেমা পড়তে পড়তে আল্লাহর নাম নিয়ে দুই দিক পানি হয়ে গেল, মধ্যখানে শুকনো হয়ে গেল, আর সমুদ্র পার হয়ে গেলেন বিনা ব্রিজে। আল্লাহ আল্লাহ, এ ছিল তাদের ঈমান। আমরা এ তো পানি, এতে পারা যায়, সেই ঈমানটাই তো নাই বাবা আমার। সেই ঈমান হারিয়ে ফেলেছি, সে বিশ্বাস হারিয়ে ফেলেছি, সেই নবীর প্রতি মহব্বত হারিয়ে ফেলেছি। আর আমি নিজের মাথাকে উঁচু চাইছি। আল্লাহর কোরআন বলে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি বিজয়ী হবে, তুমি উঁচু হবে, তোমার জয়ধ্বনি চতুর্দিকে ছড়িয়ে যাবে। শর্ত এটাই, তুমি যদি মুসলমান হও। আদৌ কি আমি মুসলমান? নবী কি বলেছেন? আল্লাহ আল্লাহ। আজ আমার মায়েদের মধ্যে পর্দা নাই, আমাদের মধ্যে রাসূলুল্লাহর সুন্নাত নাই। দয়ার নবী বলেন ওয়াদানি সিতওয়াতুকাল জান্নাহ, খুব গুরুত্বপূর্ণ কথাগুলো শুনে যাবেন আজকের এই জলসা থেকে। নবী আমার বলেন যে আমার সঙ্গে ছয়টা জিনিসের ওয়াদা করো মুসলমান, আমি তোমার সাথে জান্নাতের ওয়াদা করলাম। নবী বলছেন যে ছটা জিনিসের আমাকে প্রতিশ্রুতি দাও, আমাকে কথা দাও যে ছটা জিনিস আমি করব, তাহলে আমি নবী তোমাকে কথা দিলাম, আমি নবী তোমাকে জান্নাতে নিয়ে যাব। আল্লাহ আল্লাহ, এ হলেন নবী, জান্নাতের মালিক ও মুখতার নবী। বলছে ছটা জিনিসের আমার সঙ্গে ওয়াদা করো, আমি নবী তোমাকে জান্নাতের ওয়াদা করলাম। ছটা জিনিস কি? খুব গুরুত্বপূর্ণ জিনিস বলছে আজকের জলসার সবচেয়ে মুখ্য আলোচনা এটা, খুব কম শুনতে পাবে, একবারে ভুলবেন না, একবারে মাথায় আপনার আমি ভরে দেবো ইনশাআল্লাহ। নবী বলছেন ওয়াদা নিশ্চিত, মায়েরা, বোনেরা, বাবারা, ভাইয়েরা, আমার আপনার মাস্টার, ডাক্তার, প্রফেসর, লেকচারার, বৈজ্ঞানিক, দার্শনিক সকলের কাজ দিবে এটা, মৌত পর্যন্ত কাজ দিবে। নবী বলছেন ছটা জিনিসের আমার সঙ্গে ওয়াদা করো, ছটা জিনিসে আমি নবী তোমার সাথে জান্নাতের ওয়াদা করলাম। বলুন সুবহানাল্লাহ। নবী জান্নাত দিবেন, তবে হ্যাঁ নবী বলছেন ছটা জিনিসের ওয়াদা করো। এই ছটা জিনিস পালন করা কিন্তু বড় কঠিন বাবা। আজকের মুসলমান মিথ্যা ছাড়া আমাদের মিথ্যা ছাড়া আমাদের কোনো ব্যবসাই হয় না। ব্যবসা করতে হবে। নবী বলেছেন ব্যবসা করো। কোরআন বলে হালাল্লাল বাই ওয়া হাররামা রিবা, আল্লাহ ব্যবসা হালাল করেছেন, ব্যবসাতে বরকত আছে, ব্যবসাতে বরকত আছে। আর বলছে সুদ খেও না, সুদে তুমি ধ্বংস হয়ে যাবে, সুদে এই দুনিয়াতে গরিবের রক্ত চোষা হয়, আর আখিরাতে তুমি জাহান্নামের আযাব থেকে মুক্তি পাবে না। সুদ থেকে বাঁচুন, সুদ থেকে বাঁচুন, ব্যবসা বাণিজ্যে ইনভেস্ট করুন, ব্যবসা বাণিজ্যে আপনি মেহনত করুন, ব্যবসাতে আল্লাহ বরকত দিবে। নবী আমার বলছেন ইযা হাদ্দাসু লা তাকযিবু, বলছে এক নম্বর আমার সঙ্গে ওয়াদা এটাই করো যে আমি একটা মুসলমান, আমি যখন কথা বলবো কখনো মিথ্যা বলবো না, যখন কথা বলবো মিথ্যা বলবো না। নবী বলছেন আমার সঙ্গে ওয়াদা করো, তুমি পুরুষ নারী যে হও, তুমি একটা মুসলমান, প্রয়োজন পড়লে তুমি বলবে আমি মুসলমান। আর মুসলমান কখনো, জোরে বলুন, মুসলমান কখনো মিথ্যা মিথ্যা জোরে বলুন, আপনারা বলুন, মিথ্যা বলে? মুসলমান কখনো মিথ্যা বলে। এবারে দশটা মুসলমান যদি মিথ্যা বলে, বেধর্মী কি বলে? আরে মুসলমানরা মিথ্যা বলে। বাবা আমার, নবী বলছেন জান্নাতে যদি যেতে চাও মিথ্যাকে পরিহার করো, মিথ্যাকে ছেড়ে দাও, কখনো মিথ্যা বলো না, কখনো মিথ্যা বলো না, কখনো মিথ্যা বলো না। নবী আমার বলছেন মিথ্যাকে ছেড়ে দাও। আর পেঁয়াজ খেয়ে, রসুন খেয়ে, বিড়ি খেয়ে, সিগারেট খেয়ে মসজিদ যেতে নাই।
মশলাটা মনে রাখবেন। কেন? পেঁয়াজ রসুন খেলে মুখ গন্ধ করে। পেঁয়াজ রসুন খেয়েছেন, দাঁতন দিয়ে বা টুথপেস্ট দিয়ে ভালো করে মুখটাকে ধুয়ে নেন যাতে মুখ থেকে দুর্গন্ধ বের না হয়। বিড়ি খেলেন, বিড়ি টানলেন, তারপরে বিড়িটা ফেলে দিয়ে নামাজ পড়তে ছুটলেন। পকেটে একটা দাঁতন রাখেন, দাঁতন আবার নবীর সুন্নাত। নবী আমার বলছেন লাউলা আশুক্কা আলা উম্মতি লা আমারতু বিসসাওয়াক। বলছে দাঁতন করে কেউ যদি নামাজ পড়ে আর বিনা দাঁতনে কেউ যদি নামাজ পড়ে, বলছে যে ব্যক্তি দাঁতন করে নামাজ পড়লো সে এক রাকাত পড়লে বিনা দাঁতনের সত্তর রাকাতের সমতুল্য
নেকি পাবে।
নিমের দাঁতন বা অন্য কোনো দাঁতন আমার নবীর সুন্নাহ।
দাঁতন করলে দাঁত মজবুত হয়। যে কোনো টুথপেস্ট আপনি দেখবেন ওই নিমের রস দেওয়া আছে, বিনা নিমের রসে কোনো টুথপেস্ট আপনার তৈরি হয় না। কেননা বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক আমার মুস্তাফা নিমের দাঁতন ব্যবহার করা সুন্নাত বলেছে,
সুন্নাত বলেছে। নবীর আদর্শ ছাড়া আজকে সারা বিশ্ব কোথাও চলতে পারে না। নবী বলেছেন পানি পান করবে স্থির ভাবে করো, বসে করো, আর তিনবার শ্বাস নিয়ে করো। কেন? যখন আমি এরকম ভাবে গ্লাসে পানি পান করলাম, তো আমার এই যে শ্বাস নিয়েছিলাম প্রশ্বাসটা আমার বেরোচ্ছে, হ্যাঁ, তো এই যে আমার ভিতর থেকে যেটা বেরোচ্ছে, তো কি বলছে, ওতে করোনা আছে, নাকে মাস্ক লাগাও, হ্যাঁ, ভিতর থেকে আমার জীবাণু আসছে, তাহলে ওই জীবাণুটা পানিতে পড়বে না? শ্বাস নিয়ে হো করে পান করে নিলাম এক দিতে। নবী বলছেন তিনবার শ্বাস নাও, মানে গ্লাসটাকে সরাও, তোমার ভিতর থেকে যেটা জীবাণু এলো বাইরে চলে যায়, পানিতে আসবে না, আর ভিতরেও তোমার যাবে না। কত বড় বৈজ্ঞানিক! যে যুগে ওই জীবাণুকে দেখার, এখনকার তো ওই জীবাণুকে দেখার জন্য দূরবীন আবিষ্কার হয়ে গেছে, কিন্তু নবীর যুগে ওই জীবাণু বলে কোনো জিনিস কেউ বলেছিল? যেখানে বিজ্ঞানের কোন একটা যন্ত্র তৈরি হয় নাই, সেই যুগে নবী আমার সেই জীবাণুর অস্তিত্ব বলে গেছেন। তিনি কত বড় বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক।
আল্লাহ আল্লাহ, আমি তো আশ্চর্য হই। নবী বলছেন যে একটা যুগ এমন আসবে যে তোমার স্ত্রী কি করেছিল তোমার ঘরের দেওয়াল তোমাকে বলে দিবে। বলছে তুমি বাইরে আছো, বিদেশে আছো, বোম্বাই দিল্লি গেছো, বাড়িতে তোমার দেওয়াল যখন তুমি আসবে তো বলে দিবে সব, তোমার স্ত্রী, তোমার ছেলে মেয়ে, তোমার বাবা মা তোমার অনুপস্থিতিতে ঘরে কি করেছিল দেওয়াল বলে দিবে। বাবা দেওয়ালের মুখ আছে, চোখ আছে, পারবে বলতে? কিন্তু হ্যাঁ, এখন দেওয়ালই বলে। একটা সিসি ক্যামেরা লাগালাম, বুঝতে পারলেন? সিসি ক্যামেরা লাগালাম। আর এখন এত উন্নত সিসি ক্যামেরা, আমার ওই সিসি ক্যামেরাটা বাড়িতে লাগিয়ে দিলাম, মোবাইলেই দেখতে পাবো আমার স্ত্রী কোথায় গেল, আমার ছেলে কোথায় গেল, আমার মেয়ে কোথায় গেল। হ্যাঁ, আমি বোম্বাই থাকি, দিল্লিতে থাকি, যেখানে থাকি আমি সব দেখতে পাবো। দেওয়ালই তো বলছে, দেওয়ালই তো লাগা। দেওয়াল মানে নবী বলতে চাইলেন যে একটা যুগ এমন আসবে যে দেওয়ালে সিসি ক্যামেরা লাগানো হবে, আর সেই ক্যামেরার দ্বারা দেওয়াল বলবে।
কত আগে এই বিজ্ঞানের খবরটা নবী দিয়েছে। তো আল্লাহর নবী আমাদেরকে কি বললেন? যে মিথ্যা বলিও না, জান্নাতে যদি যেতে চাও তাহলে মিথ্যা বলিও না। হাদিস পাকের মধ্যে নবী আমার বলেন যে হাদাসালা আব্দু কাযা ইযা কাযাবাল আব্দু তাবাআদা আনহুল মালাকু মিলা, বলছে একটা মুসলমান যখন মিথ্যা কথা বলে, যেমন রসুন খেলে পেঁয়াজ খেলে মুখে দুর্গন্ধ হয়, বিড়ি খেলে মুখে দুর্গন্ধ হয়, ভালো করে মুখ ধুয়ে মসজিদে যেতে হয়, সেই রকম মিথ্যা বলে মসজিদে গেলে মিথ্যা বলে মসজিদে গেলে তার মুখ থেকে দুর্গন্ধ বের হয়। আর ফারিস্তা যখন একটা কোনো বান্দা মিথ্যা বলে এক মাইল দূরে চলে যায়, দূরে চলে যায়। মিথ্যা এত জঘন্য জিনিস, সুতরাং আমরা মুসলমান কখনো মিথ্যা বলবো না। বুঝে নিয়েছেন? দুই নম্বর নবী আমার বলছেন ইযা তুমিনালু তুখানু, বলছে তোমার কাছে আমানত রাখা হয়েছে, আমানতে তুমি খেয়ানত করিও না, আমানতে খেয়ানত করিও না। অর্থাৎ তোমাকে কেউ বিশ্বাস করে টাকা পয়সা সোনা কিছু রেখেছে তোমার কাছে, তা থেকে তুমি কিছু মেরে খেও না। যে রেখেছে সে বিশ্বাস করে রেখেছে, তুমি ভালো লোক বলে রেখেছে বিশ্বাস করে, তার ওই বিশ্বাসঘাত বিশ্বাসে বিশ্বাসঘাতকতা করিও না। একটা উদাহরণ দিই তাহলে ভালো বুঝতে পারবেন। মনে করুন আপনার প্রতিবেশী শ্বশুর বাড়ি যাবে ছেলে মেয়ে সবাইকে নিয়ে ঈদের পর, আর আপনি বাড়িতে আছেন। তো বলছে যে আমার বাড়িতে পঞ্চাশ লাখ টাকা আর আমার স্ত্রীর চার ভরি সোনা, কি বইয়ে নিয়ে বেড়াবো, তা তুমি ভালো লোক, তোমার কাছে রেখে গেলাম, আমরা এসে নেবো। কেউ দেখেনি, বুঝতে পেরেছেন? এবারে ও পাঁচ দিন পরে এসে বলছে বাবা আমার পঞ্চাশ হাজার টাকা আর আমার ওই চার ভরি সোনাটা দাও। এ বলছে কেউ দেখেনি, পঞ্চাশ হাজার টাকা আর ওই চার ভরি সোনা, এতেও প্রায় দেড় লাখ দু লাখ, তার মানে আমি আড়াই তিন লাখ টাকার পকেটে মালটা পেয়ে যাবো, কেউই দেখেনি। হ্যাঁ, এবারে আমি অস্বীকার, কিসের টাকা আর কিসের সোনা, কে প্রমাণ আছে, কবে দিয়েছিলে তুমি? একেবারে লেকচার দিতে লাগলাম, হ্যাঁ আমাকে মিথ্যাবাদী বলতে চাইছো তুমি, তুমি একটা খারাপ লোক, অমুক লোক তমুক লোক, চোরের মায়ের কল্লা জোর বলে বেশি, হ্যাঁ জোর করে বলতে লাগলাম। একেই বলে আমানতে খিয়ানত করা। নবী বলেন এই আমানতে খিয়ানত তুমি করলে, কিন্তু নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ করেছো, যাকাত দিয়েছো, কিন্তু জান্নাত তুমি পাবে না। নবী আমার বলেন ছটা জিনিসের ওয়াদা করো, এক নম্বর মিথ্যা বলিও না, দুই নম্বর আমানতে খিয়ানত করিও না, আমানতে যে খিয়ানত করবে সে কখনো জান্নাতে যেতে পারবে না। তিন নম্বর নবী আমার বলছেন ইজা ওয়াদা লা তুখালিফু, যখন ওয়াদা করবে ওয়াদা খেলাফ করিও না। বাবা আমার,
আজকে আমাদের সমাজে বিয়ে শাদী খুব চলে, ছেলে বড় হয়েছে, মেয়ে বড় হয়েছে। নবী বলছেন তিনটা কাজে দেরি করিও না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণনা হয়েছে, হযরত আলী বলছেন, নবী বললেন ইয়া আলী লা তুআখির ফিস সালাত। নবী বললেন আলী অর্থাৎ এ মুসলমান, তোমরা তিনটি কাজে দেরি করিও না। এক নম্বর আসসালাতু ইযা আতা, নামাজের সময় হয়ে গেছে, কোথাও যাবে তাড়াতাড়ি নামাজ পড়ো তারপরে যাবে। নামাজের সময় হয়ে গেলে দেরি করিও না, তাড়াতাড়ি নামাজটা পড়ো। নামাজের সময় হয়ে গেছে, দেরি করিও না, তাড়াতাড়ি নামাজটা পড়ো। নবী আমার দ্বিতীয় বলছে আল জানাজাতে ইযা হাদারাত, কোন মানুষ মারা গেছে দেরি করিও না, তার জানাজার নামাজটা পড়ো। কোন ব্যক্তি মুসলমান মারা গেছে, সে মুসলমান মারা গেছে, একটা মুসলমান জেনে তার জানাজায় যদি অংশগ্রহণ করেন, এক উহুদ পাহাড় সমতুল্য নেকি পাওয়া যাবে। তারপরে মাটিটা যদি দেন তাহলে দুই উহুদ পাহাড় সমতুল্য নেকি পাওয়া যাবে। তার মানে একটা মুসলমান মারা গেলে আর একটা মুসলমানের উচিত তার জানাজায় হাজির হওয়া, পারলে কবরস্থানে গিয়ে তাকে মাটি দেওয়া, আর পারলে তার জন্য দোয়া করা। কেননা এক মুসলমান আর এক মুসলমানের জন্য যখন দোয়া করে, আমার আল্লাহ ওই দুই মুসলমানকেই ভালোবাসে, দুই মুসলমানকে। আল আখবিল আখবে জাহরে গাইবিহি, আমার ভাই বোম্বাই আছে, দিল্লিতে আছে, আমি দোয়া করছি, আল্লাহ তাকেও ভালোবাসবে, আমাকেও ভালোবাসবে। বাবারা, ভাইরা, মায়েরা আমার, তাই এক মুসলমান হয়ে আর এক মুসলমানের গীবত করবেন না, বরং তার জন্য দোয়া করুন। আমার সমস্ত মুসলমান ভাই সুখে থাক, ভালো থাক, তাদের অসুখ বিসুখ আল্লাহ ভালো করুক, এই দোয়া করুন। আল্লাহ আপনার ভালাই দিবে, আল্লাহ আপনার ঘরে রহমত বরকত দিবে। আপনি অন্যের জন্য যদি দোয়া করেন, আল্লাহ আপনার ঘরে রহমত বরকত দিবে। এটা মনে করেন না ওর জন্য আমি দোয়া করলাম আমার নিজের জন্য না, নিজের জন্য কম করুন, পরের জন্য বেশি করুন। এই দোয়াকে আল্লাহ ভালোবাসে, নিজের জন্য কম, পরের জন্য বেশি। তো তিন নম্বর কি বললাম, যে যখন ওয়াদা করেছো ওয়াদা খেলাপ করিও না। এটা একটা উদাহরণ দিয়ে বোঝাই যে আমার কাছে কোন লোক পঞ্চাশ হাজার টাকা পায়, এবারে আমার দিবার ইচ্ছা নাই, তো আমি কি বললাম যে আমি মাস্টার মানুষ, রবিবার বাড়িতে থাকি, আচ্ছা রবিবার তুমি বৈকালের দিকে বাড়িতে আসো। এবার আমার স্ত্রীকে বললাম ওই বেটা আজকে আসবে, তুমি বলবে যে ও কাজে বেরিয়ে গেছে। বলছে এবারে আমি কি করলাম, বাড়িতেই আছি, আমার স্ত্রীকে দরজায় পাঠালাম। আমার স্ত্রী বলছে যে মাস্টার সাহেব নাই, মুফতি সাহেব নাই, অমুক জায়গায় চলে গেছে। আমি মিথ্যা বললাম, আমার স্ত্রীকেও মিথ্যা বলা করাইলাম। বুঝতে পারছেন? ওয়াদা করেছিলাম, সেই ওয়াদাটা খেলাপ করলাম আর মিথ্যাও বললাম। বাবা আমার, নবী বলছেন এই ওয়াদা খেলাপ যদি করো জান্নাতে যেতে পারবে না। তো দয়ার নবী বললেন, তার আগে হাদিসটা বলছিলাম, নবী বলছেন আল বাকিরাতু ইযা বালাগা, নামাজের সময় হয়ে গেলে তাড়াতাড়ি নামাজ পড়ো, মেয়ে বড় হয়ে গেলে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও, আর জানাজা যদি পাও তাহলে তাড়াতাড়ি জানাজাটা পড়ো, লোক মারা গেলে তার তাড়াতাড়ি জানাজাটা পড়ো। এই তিনটি কাজে দেরি করিও না। বাবা আমার, ছেলের বিয়ে আমরা দিই, কিন্তু আপনাদের এই দেশে পণ টন গুলো একটু অল্প আছে, কিন্তু অন্যান্য দেশে একবারে খুব দেখি বেশি। হ্যাঁ, বলে চার চাকা লাগবে, ফ্রিজ লাগবে, খাট লাগবে, পালং লাগবে, এই লাগবে, ওই লাগবে। আপনি দাবি করে যেটা নেবেন এটা পণ হয়ে গেল, জাহিজ হয়ে গেল। পণ আর জাহিজ নেওয়া হারাম। খুশিতে মেয়ের বাপ আপনার বাড়ি ভরে দিল, ওটা যায়, যেটাকে বলে তোহফা। খুশিতে যেটা দিবে, শ্বশুর যদি খুশিতে দেয়। আর একটা জিনিস, কেউ আপনাকে কোনো তোহফা দিয়েছে, শ্বশুর বাড়ি হোক, চাচা হোক, খালা হোক, মামা হোক, কেউ কোনো তোহফা দিয়েছে, কারো তোহফাকে কখনো ছোট বলবেন না, কারো তোহফাকে, কারো উপহারকে কখনো ছোট বলবেন না। আমি খুব বড় লোক, বুঝতে পেরেছেন? ঈদে আমাকে এবারে আমার কোন ছাত্র যদি একটা লুঙ্গি দিতে চাই, গরিব মানুষ, ও দেড়শো টাকা দামের লুঙ্গি দিল, কিন্তু আমি পরি পাঁচশো টাকা দামের লুঙ্গি। এবার ওকে বললাম, হ্যাঁ দেড়শো টাকা দামে দিয়েছি, আমি তো পাঁচশো ছাড়া পরি না, ওর মনটা খারাপ হবে, বুঝতে পেরেছেন? আমি নিয়ে নিলাম, পরবো না আলাদা কথা, কাউকে পরে দিয়ে দেবো সেটা আলাদা কথা। আমি তাকে খুশি করার জন্য নিয়ে বললাম, বাহ খুব ভালো বাবা, যাও, তোমাকে আল্লাহ রহমত বরকত করুক, দোয়া দেন, তার মনকে খুশি করুন। হতে পারেন আপনি উঁচু পর্যায়ে, কিন্তু তার আবেগকে আপনি আঘাত দিবেন না, কারণ তার অন্তরে কষ্ট পেলে, তার অন্তরে কষ্ট পেলে আল্লাহর আরশ পর্যন্ত কষ্ট পেয়ে যায়। বাবা আমার, কোন মুসলমানকে কখনো কষ্ট দিবেন না, এটাই হলো মুসলমানের আদর্শ। কিন্তু আমাদের নীতি আজকে, ছেলের বিয়ে দেবো, এই চাই ওই চাই তাই চাই, এই হারাম জিনিসে কখনো যাবেন না। তো তিন নম্বর বলেছিলাম ছটার মধ্যে। চার নম্বর, নবী আমার বলছেন যে যখন তুমি রাস্তায় হাঁটবে নজরকে নিচে করে দাও, নজরকে নিচে করে হাঁটো, নজরকে নিচে করে হাঁটো। ছেলে হও, মেয়ে হও, স্ত্রী হও, পুরুষ হও, যেই তোমরা রাস্তায় হাঁটবে নিজের সাইড দিয়ে হাঁটো আর নজরকে নিচে করে হাঁটো। এটা আমাদেরকে পালন করতে হবে। পাঁচ নম্বর, নবী আমার বলছেন যে নিজের গোপন স্থানের, হে পুরুষ নারী, নিজের গোপন স্থানের হেফাজত করো, নিজের গোপন স্থানের হেফাজত করো। জিনা ব্যভিচারে যেও না, জিনা ব্যভিচারে যেও না। নবী আমার বলছেন যে নিজের গোপন স্থানের হেফাজত করো। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বতকে বাড়ান। আজ আমাদের মধ্যে মোবাইল এনে দিয়েছে সমাজে ভয়াবহ কথা।
আজ এই মোবাইল আমাদের ছেলেদের মেয়েদের হাতে চলে যায়। মোবাইলের দ্বারা আমাদের সামান্য কিছু উপকার হলে ক্ষতি সমাজের বেশি হয়ে যাচ্ছে। মুসলিম যুবকেরা আজকে এই মোবাইলের মাধ্যমে ক্ষতির শিকার। মুসলিম মেয়ে, যুবতী মেয়েরা আজকে ক্ষতির শিকার। অনেক মুসলিম মানে বিবাহিত মহিলা এই মোবাইলের কারণে তাদের সংসারে বিচ্ছেদ হয়ে যায়। সাবধান, মোবাইল আমরা ব্যবহার করি। ইতিহাস পড়ছিলাম, ঘটনা পড়ছিলাম, ইহুদি জাতি তারা মোবাইলকে ব্যবহার করে, ওরা মোবাইলকে আবিষ্কার করে, কিন্তু এই মোবাইলের দ্বারা তাদের ক্ষতি হয় না। আজকে ইসরায়েল দেশটা এত উন্নত কেন? পরমাণুতে, শক্তিতে, ব্যবসা বাণিজ্যে সব জিনিসে তারা উন্নত, শিক্ষা দীক্ষায়। আজ মুসলিম সমাজ আমরা শিক্ষায় পিছিয়ে। আইএস এর চাকরি আমরা পাবো কি করে? আমাদের তো ক্যান্ডিডেট নাই, আমাদের তো শিক্ষা দীক্ষা নাই। একটু বড় হয়ে গেলে বলছে চলো বাবা আমার, নিজে পরিশ্রম করে এদিক ওদিক করে চেয়েও কম করে ছেলে তাকে পড়া শিখান। কে বললে মেধা নাই? আল্লাহ তাআলা সকলকেই জ্ঞান বিবেক বুদ্ধি দিয়েছে, কিন্তু পরিশ্রম দরকার। আপনি ইটের ভাটায় চলে যাচ্ছেন, কটায় উঠছেন? রাত তিনটেই, হ্যাঁ, ঘুমিয়েছেন আটটা নটার দিকে। এবারে ছেলেটাকে আপনি বলুন তুইও উঠে যা তিনটে, আর পর দশটা পর্যন্ত, নটা পর্যন্ত পর, তারপর স্কুলে যাবে। ওই ছেলেকে আপনি তিনটের সময় উঠিয়ে দিয়ে নটার সময় ছেলেকে সাথে নিয়ে ঘুমান। ওকে তিনটার সময় উঠে দিয়ে আপনি পড়তে বসিয়ে ইটের ভাটায় আপনি যান। মা তুমিও খাবার তৈরি করবে ছেলের জন্য, কিন্তু তাকে পড়তে বসিয়ে দাও। ওই ছেলে যদি সাত ঘন্টা আট ঘন্টা করে পড়ে, আপনি দেখবেন বছর চার পাঁচেকের পর মাধ্যমিকে ওই ছেলেটা একটা ভালো রেজাল্ট করবে। কিন্তু আমাদের চেষ্টাটা নাই। মুসলিম সমাজ আমরা শিক্ষার দিকে পিছিয়ে, আর শিক্ষা কেড়ে নিতে গেলে সেই জাতিটা দুর্বল হয়ে যাবে। যে কোনো জাতিকে ধ্বংস করার জন্য তার কাছ থেকে শিক্ষা কেড়ে নাও, দুই নম্বর তার কাছ থেকে ধন সম্পদ কেড়ে নাও। শিক্ষা কেড়ে নিলে ধন সম্পদ কেড়ে হয়ে যাবে। আর মানুষ যখন গরিব হয়ে যাবে তখন নিচে থেকে নিচে সব কাজ করতে বাধ্য হয়ে যাবে। তাই আজকে বিদেশিরা চায়, বেধর্মীরা চায় যে আমাদের কাছ থেকে শিক্ষা কেড়ে নেব, আমাদের কাছ থেকে অর্থ কেড়ে নেব, কিন্তু আপনাকে দেশ থেকে কেউ তাড়াতে পারবে না। কেন বলুন? টোটো চাপবে তারা, গাড়িতে তারা চাপবে, ড্রাইভারের দরকার, তার ছেলে কিন্তু ড্রাইভার হবে না, ওই ড্রাইভার আপনার ছেলে বা আমার ছেলে বা আমাকে বা আপনাকে বানাবে। বুঝতে পেরেছেন? তাদের বাথরুম পায়খানা ঘর থেকে পানিটা বের হবে ড্রেনে, এই ড্রেনটা পরিষ্কার করার জন্য তাদের ছেলে তাদের মেয়ে কেউ হবে না, ও আপনার ছেলে আমার ছেলে বা ওদেরই জাতের যে যারা শিডিউল কাস্ট তার ঘর থেকে ছেলে তুলে আনবে। বুঝতে পেরেছেন? আর ভারত থেকে মুসলিম যদি তাড়িয়ে দেওয়া হয় তাহলে ভারতের রাজনীতিটাই শেষ হয়ে যাবে।
সুতরাং যে জাতিটাকে নিয়ে রাজনীতি করা যায় তাকে কি তাড়ানো যায়? তবে হ্যাঁ, তাকে কষ্ট দিতে হবে। বুঝতে পেরেছেন? এ জাতিকে তাড়িয়ে দিলেই তো রাজনীতি শেষ, একটা পার্টির রাজনীতিটাই শেষ। ভারত থেকে যদি মুসলমান চলে যায় বাংলাদেশ পাকিস্তানে, তাহলে ওই জাতিটার রাজনীতিটাই শেষ। আর মন্দির মসজিদ হিন্দু মুসলিম আর হবেই না, নাই তো। বুঝতে পেরেছেন? তাহলে কাউকে মেরে দিতে গেলে তার সঙ্গে শত্রুতা করার স্বাদটা পাওয়া যায় না, তাকে বাঁচিয়ে রেখে তার সঙ্গে শত্রুতা করার স্বাদটা পাওয়া যায়। এ কথাটা ওরা ভালোভাবেই জানে। বুঝতে পেরেছেন? আপনাকে তাড়াবে না কেউ, কষ্ট দেওয়ার চেষ্টা করবে, কিন্তু এই কষ্ট থেকে বাঁচার জন্য সবচেয়ে
মূল হাতিয়ার হলো শিক্ষা।
নিজে পারেননি, ছেলে মেয়েকে শিক্ষা দেন। ছেলে মেয়ে পারছে না, পাড়ার কোন একটা ভালো ছেলে আছে, তাকে শিক্ষায় আগে বাড়া। বুঝতে পেরেছেন? তাহলে জাতি অনেকটা এগিয়ে যাবে, অনেকটা এগিয়ে যাবে। শিক্ষার উপরে জোর দেন। বড় আফসোস লাগে, মুসলিম এলাকা থেকে ছেলেরা দলের পর দল, দলের পর দল ট্রেনে উঠছে, সব মুসলিম অন্য জাতি দেখে হাসে যে এরা কাজ করার জন্য, পেটের জন্য কোথায় না ছুটে যাচ্ছে। আর ওরা দিব্যি ব্যাগ নিয়ে একেবারে পান চিবাতে চিবাতে বা গুটকা চিবাতে চিবাতে অফিসে যাচ্ছে। বুঝতে পেরেছেন? কেন? তারা শিখেছে বলে, আর আজ আমরা শিখিনি বলে। কিন্তু আমি এই কষ্টটা করছি, আমাকে চিন্তা ভাবনা এটাই করতে হবে যে আমার ছেলেটাকে এই পরিযায়ী শ্রমিক আমি বানাবো না, তাকে শিক্ষা দিতে হবে। বুঝতে পেরেছেন? তো আসুন আমার রসুল পাকের সেই হাদিসটা বলি। আল্লাহর নবী বলছেন, চার নম্বর নজরকে নিচে করো, পাঁচ নম্বর তুমি তোমার গোপন অঙ্গের হেফাজত করো। মোবাইলের দ্বারা আমি উপকার নেবো, ওর দ্বারা কোনো ক্ষতি নেবো না। আল্লাহর নবী আমার বলেন, ও মায়েরা, তোমরা যদি জান্নাতে যেতে চাও তাহলে চারটি গুণ নিজের মধ্যে আনো। আল্লাহর নবী বলেন, ওই মা জান্নাতি, স্বামী বাইরে থেকে এসেছে, স্বামীকে এত ভালোবাসবে, এত ভালোবাসবে, বাইরে না জানি কত কষ্ট করেছে, বিদেশে গেছিল না জানি কত কষ্ট করেছে, বলছে আসবে যখন সে, তখন তাকে হেসে হেসে কথা বলো আর সালামটা দাও। তোমার মুখের হাসি আর তোমার মুখের সালামটা শুনে ওর সমস্ত কষ্টটা ও ভুলে যাবে।
নবী আবার বললেন, স্বামী বাড়িতে এলো, যে মেয়ে হেসে কথা বলে, বলছে ওই মেয়ে জান্নাতি। স্বামী যে কথা বলে মেয়ে সেই কথা শুনে, স্বামী ওই মেয়ে জান্নাতি। নবী আমার বলেন, স্বামী বাড়িতে নাই, নিজের অঙ্গের হেফাজত করেছে, নিজের শরীরের হেফাজত করেছে, স্বামীর বাড়ির হেফাজত করেছে, স্বামীর বাপ মায়ের হেফাজত করেছে, স্বামীর ছেলের হেফাজত করেছে, বলছে ওই মা জান্নাতি। দয়ার নবী আমার বলেন, মায়েরা স্বামীকে ভালোবাসো, স্বামীর কথা মতো চলো, স্বামীর নাই কিন্তু পর্দার সহিত থাকো, স্বামীর ঘরের হেফাজত করো, ছেলে মেয়ের হেফাজত করো, কখনো কখনো কোনো ছেলের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িত হয়ো না, নিজের মাথার চুল কাউকে দেখায়ো না, নিজের অঙ্গ কাউকে দেখায়ো না। ও মায়েরা, তাহলে তোমরা জান্নাতি হয়ে যাবে।
জান্নাতি মায়ের গুণ নবী আমার বললেন। আর পুরুষের জন্য কি বললেন? নজরকে নিচে করে যাও। আল্লাহর নবী আমার মা আয়েশাকে বলছে, আয়েশা পানি আনো। আল্লাহ আল্লাহ। দয়ার নবী বলছেন স্ত্রীকে কখনো কখনো আদেশ করো। কেন? ও ছোট বলে না, নবী বলছেন যে ও নেকি
পাবে বলে।
বুঝতে পেরেছেন? আল্লাহর নবী বলছেন আয়েশা পানি আনো। মা আয়েশা নবীর স্ত্রী, মা আয়েশা পানি আনলেন, এক গ্লাস পানি। আল্লাহর নবীকে বলছেন ইয়া রাসূলুল্লাহ পানিটা পান করেন। নবী আমার বলছেন না আয়েশা আমার পাশে বসো, আগে তুমি ওই গ্লাসে মুখ দাও আর পানি পান করো, আর তুমি যে জায়গায় মুখ লাগিয়ে পানি পান করবে, আমি নবী, আমি তোমার স্বামী, আমি ওই জায়গায় মুখ লাগিয়ে পানি পান করব,
এতে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত আর ভালোবাসাটা বেড়ে যাবে।
সাংসারিক জীবন যাপন নবী আমার শিখাচ্ছেন। এই জন্য তো আমার আল্লাহ বলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ বলেন নবীর জীবনে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। নবীর জীবনে কি পাবেন না, সবই পাবেন। নবীর জীবনের মধ্যে সব আদর্শ রয়েছে। সুতরাং আমাদেরকে অন্য কোথাও যেতে হবে না, এই নবীর জীবন আদর্শের মধ্যে আপনি সব পাবেন। আল্লাহ আল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলাম, আসুন ছয় নম্বরটা শুনি। আবার আমি বলে দিই, প্রথম থেকে এক নম্বর নবী বললেন মিথ্যা বলিও না, দুই নম্বর নবী বললেন আমানতে খেয়ানত করিও না, তিন নম্বর নবী আমার বললেন ওয়াদা খেলাফি করিও না, চার নম্বর নবী বললেন নজর নিচের করে হাঁটো, পাঁচ নম্বর নবী আমার বললেন নিজের গোপন অঙ্গের হেফাজত করো, অর্থাৎ জিনা ব্যভিচারে কখনো লিপ্ত হয়ো না। আর ছয় নম্বর নবী আমার বলছেন ও মুসলমান, তোমার মুখ আর হাত দ্বারা অন্য কোনো মানুষ যেন কষ্ট না পায়। নবী আমার বললেন এই ছয়টা জিনিসে ওয়াদা আমার সঙ্গে করো, আমি নবী
তোমার সঙ্গে জান্নাতে ওয়াদা করলাম।
বাবা আমার সেই হাদিস শোনাচ্ছিলাম, এই হাদিসটা বলে রাত অনেক হতে চললো, আর বেশি লম্বা চওড়া করব না, আপনারাও হয়তো বিরক্ত।